মা ডাকছে তো না জি জি খোকনের বর্জি রেশমা জি
তখন আবার বেঁচে কিনি এই লাগে লাগে এমন করে নৌকানি ভাই বা পানি সব জি জি হ্যাঁ।
রেশমা এটা খোকনের বর জি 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 আর রেশমা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো প্রিয় দর্শক, আপনারা অনেকেই যে ভাবতেছেন যে আমার হাতে এটা কি, তো অনেকে জাস্টিফাই করতেছেন যে এটা খরগোশ, বা অনেকে জাস্টিফাই করতেছেন এটা বিলাই, বা অনেকে বলতেছেন যে এটা কুকুর, তো অনেকে বলতেছেন এটা মোরগ। তো প্রিয় দর্শক, এটা হলো মোরগ। তো এটা সর্বপ্রথম আপনারা হয়তো আমার এই ভিডিওটা দেখেছেন বা আরো আগে দেখেছেন। তো প্রিয় দর্শক, এটার বংশবিস্তার এবং এটার জাত পরিচয়, এটা মোরগের নাম কি, সেটাই আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো প্রিয় দর্শক, এটার নাম হলো চিল্কি, যেটা এটার বংশবিস্তার হলো ইংল্যান্ড। এটা ইংল্যান্ডই মোরগ, এটার জাত ইংল্যান্ড। তো প্রিয় দর্শক, এটার বৈশিষ্ট্য হলো খুব সুন্দর তুলতুলে মোরগটা এবং পালকটি খুব সুন্দর দেখতে পাচ্ছেন যে বৈশিষ্ট্য। সবগুলো পশম কিন্তু সাদা এবং মাথার ভিতরে টোক আছে, গুপি আছে। এবং আপনাদেরকে দেখাইতেছি যে পায়ের ভিতরে দেখেন, পায়ের ভিতরে কিন্তু পশম আছে। তো এটা হলো অরিজিনাল। আরেকটা আছে যেটাকে বলে ফাটা। তো অরিজিনালটা আপনারা কিভাবে চিনবেন সেটা হলো এখানে দেখতে পাচ্ছেন পাঁচটা আঙ্গুল আছে। তো আঙ্গুলটা দেখে আপনারা বুঝতে পারবেন যে এটা অরিজিনাল না অরিজিনাল। তো যেটা অরিজিনাল সেটার হলো পাঁচ আঙ্গুল বৈশিষ্ট্য থাকে, আর যেটা অরিজিনাল না ওইটা 4 আঙ্গুল বৈশিষ্ট্য থাকে। তো দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন আমাদের হাতে খুব সুন্দর মোরগ, যেটার নাম হলো চিল্কি। এটা ইংল্যান্ড থেকে আর কি বাংলাদেশে যেই বায়ু ক্রয় করে আনছে, তো তার থেকে আমরা এটা ক্রয় করেছি। তো এখানে আরো কিছু আছে আমাদের সবগুলো। তো এগুলো কি খাবার খায় সেটা আপনারা অনেকে কমেন্ট করছিলেন। তো আমরা এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু এখন যেটা দেখতেছেন এটা আমরা আপনাদেরকে দেখে দিচ্ছি, এটা লেয়ার পুষ্টি খাইতেছে। কারণ লেয়ার পুষ্টি খাওয়ার কারণ হলো এগুলো এখন কিন্তু আমাদের ডিম দিতেছে, ডিমের বয়স, এই জন্য আমরা লেয়ার পুষ্টি খাওয়াই। তো এই পাশে আমাদের কি মোরগ আছে, তো সেটা দর্শক এইখানে আমাদের কিছু একটা সেট আপ আছে। এই সেট আপে কিছু মোরগ আছে, যে এইখানে হলো প্রায় 3 থেকে 4 ধরনের জাত আছে। তো সেই জাতগুলো আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করবো, দেখি ধরতে পারি কিনা। এই যে দেখতে পাচ্ছেন যেটা আমরা ধরছি, এটা হলো গিয়া লাইট ব্রাহ্মা, ইংল্যান্ডের লাইট ব্রাহ্মা, এটারে লাইট ব্রাহ্মা কয়। তো লাইট ব্রাহ্মা আমাদের কাছে মাত্র 2 পিস আছে। তো এই লাইট ব্রাহ্মা দেখেন, এগুলো খুব সুন্দর বিস্তার, এবং এদের পাও, এদের দেখেন পায়ে কিন্তু এই যে দেখেন ওটার মতো চিলকির মতো কিন্তু পশম আছে। তো এদের বৈশিষ্ট্য খুবই সুন্দর। এদেরও আপনি যে কোনো ধরনের খাবার খাওয়াইতে পারেন চিলকির মতো। যেমন আপনি দেশি মুরগির যে যে ধরনের খাবার দেন, এগুলোরও কিন্তু সেই একই ধরনের খাবার দিতে পারেন। তো এইখানে আমাদের দেখাচ্ছিলাম লাইট ব্রাহ্মা। এখন আপনাদেরকে আরো দেখাবো, দেখি ধরতে পারি কিনা।
এখানে আমাদের আছে এটা লাইট ব্ল্যাক কুচিন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এদের পালকটি দেখেন, দেখেন এদের পশমগুলা, পালকগুলো সবগুলো পশম কিন্তু দাঁড়ানো থাকে। তো এটা দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর। তো এটা হলো চিল্কির যেটা আর কি, ওইটা হলো মেন চিল্কি, আর এটা হলো ব্ল্যাক কুচিন বলে। এটা চিল্কির মতনই, এটা খুব সুন্দর তুলতুলে এবং পালকগুলো খুবই সুন্দর, সবগুলো ব্ল্যাক। এটা আরো কয়েক ধরনের হয়ে থাকে, তো আমাদের কাছে ব্ল্যাকটাই আছে। তো আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ব্ল্যাকটা খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে। এইখানে আছে, এটা হলো বাফ ব্রাহ্মা, এটা যেটারে ফাটা ব্রাহ্মা বলা হয়, এটা সেটা বাফ ব্রাহ্মা। তো দেখতেই পারছেন, এটার পায়েও কিন্তু পশম আছে, এই যে দেখতে পারছেন পশমগুলা, এই যে দেখতে পারছেন। তো এইখানে আমাদের আরেকটি জাত আছে, সেটা হলো ফিকজেল। তো এখানে আমাদের আরেকটি জাত আছে, সেটা খুবই ছোট, সেটা হলো ফিকজেল। যেমন ব্ল্যাক কুচিন এবং চিল্কির মতনই এটা, দেখি আমরা ধরতে পারি কিনা। তো এটা আমরা ধরতে পারতেছি না, অন্যদিন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি আপনারা এটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুকটি লাইক করে এবং ফলো করে রাখবেন, এবং চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে বন্ধুরা, ধন্যবাদ সাথে থাকার জন্য।